আচ্ছা আপু, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি।
জি।
আচ্ছা, আপনি কি ডিভোর্সি?
হ্যাঁ, অবশ্যই আমি ডিভোর্সি। আমার মা নেই, আমার বাবা আছে, ছোট একটা ভাই। মানে একদমই ছোট বলতে গেলে। তো ও পড়ালেখা করতেছে। তো আর্থিক সবকিছুই আরকি একটু ঝামেলা। তো হঠাৎ করে আরকি বাবার আরকি ইচ্ছা হয় যে মেয়েটা যেহেতু এভাবে হয়ে আছে, তো ওর যদি কোনো পছন্দ থাকে তাহলে ও বিয়ে করে নিক।
তা আচ্ছা আপু, একটা কথা জিজ্ঞেস করি, যেহেতু আপনি পছন্দ করে বিয়ে করছেন, হ্যাঁ, আপনাদের ডিভোর্স হলো কেন? পছন্দর বিয়ে
আসলে ডিভোর্সটা হইছে কেন? ডিভোর্সটা হইছে এই কারণে, ওর আর আমার মাঝখানে মন মানানিটা আরকি কম হইতো। মানে ও চাচ্ছিল ডানে, আমি চাচ্ছিলাম বামে।
কেন?
তো
আপনারা তো ভালোবেসে বিয়ে করছিলেন, তো ভালোবাসার বিয়ে হঠাৎ করে ডিভোর্স হলো কেন?
সরে গেছে? বুঝি নাই জান।
আমি তো জিজ্ঞেস করলাম যে ভালোবেসে বিয়ে করছেন, তাহলে হঠাৎ করে ডিভোর্স হলো কেন?
আসলে ও চাচ্ছিল শুধু শরীরটাই, অন্য কিছু না। ও চাচ্ছিল সবসময় খালি ভোগ করার জন্যই।
ও আচ্ছা আচ্ছা।
ও যে ভালোবাসা কি, কোনটা পছন্দ অপছন্দ এগুলা কোনো কিছু তার মানে ফ্যাক্টর না। ওর শুধু শরীরের চাহিদাটা। ওর যখন যেটা ইচ্ছে তখন ও ওইভাবেই করবে। আমি যদি শুয়ে থাকি তাতে ওর কোনো যায় আসে না। আমি যদি মানে একবারে এমনিতে বসে থাকি তাতেও কোনো যায় আসে না। আমার জ্বর, ঠান্ডা বা আমি অসুস্থ কিনা এসব ওর বিবেচনা করার কোনো সময় ছিল না। এই কারণে
শুধু শরীরটাই মানে বুঝতো। তো আপনার যখন অসুস্থ থাকেন বা দেখা যাইতেছে একটা মেয়েদের যে পার্সোনালি একটা অসুস্থ হয়, তখনও কি আপনার সাথে ওইরকম যাওয়া আসা করছে?
তো এই যে হ্যাঁ, তখনও আমার ওরকম যাওয়া আসা করতো। আমার সাথে অনেকই খারাপ ব্যবহার করছে। তো আমি আর পারি নাই। যার কারণে আমি আমার পরিবারের মাধ্যমে, ওর পরিবারের মাধ্যমে বইলেই আমি বলছি এভাবে থাকতে পারবো না। আমি ডিভোর্সটা দিয়ে দিলাম।
আচ্ছা আপু, তাহলে আরেকটা কথা জিজ্ঞেস করি, তো ডিভোর্সটা দিল কি আপনি দিছেন না ও দিছে?
আমি দিছি। ডিভোর্সটা আমি দিয়ে দিছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এজন্য আমি এই প্রতিবেদন এই কারণে আসছি, আমি ভালো একজন মনের মানুষ খোঁজার জন্য।
হ্যাঁ।
যে কিনা আমার দুঃখ কষ্ট সবকিছুই সে বুঝতে পারবে। আর সে যদি প্রবাসী হয় কিংবা তার ঘরে একটা সন্তান আছে, যেহেতু আমি ডিভোর্সি, তাই না?
ও
তো সে জায়গায় আমি ডিভোর্সি যেহেতু সে অবশ্য ডিভোর্সি হবে।
হ্যাঁ
তার শুধু সন্তান থাকলে হবে।
হ্যাঁ।
তার যে মানে বউ থাকবে সেটা হলে চলবে না। কারণ আমি তো একজন নারী। আমি চাবো না যে আমার সংসারটা সেটা ভাঙার জন্য।
তা আচ্ছা, আপনি কেমন ছেলে চাচ্ছেন, যে প্রবাসী না দেশে খেতে খাটা, খেতে খামারে খেটে খাওয়া একজন সুপুরুষ, যে আপনাকে দিনমজুর হলেও ঘরে শান্তি আছে, আর দেখা যাইতেছে যে প্রবাসী শান্তি নাই, অশান্তি।
না, আমি একটু ভালোই চাচ্ছি।
আর শুনেন, প্রবাসী স্বামী হইলে তো আপনার মনের যে একটা চাহিদা আছে শারীরিকভাবে, সেটা তো সে মেটাতে পারবে না, তখন কি করবেন?
কি করে বুঝলেন যে প্রবাসী লোক পারবে না?
না, এটা কিভাবে সম্ভব যে আপনি থাকবেন দেশে আর হাসব্যান্ড থাকবে প্রবাসী? তা আপনার তো যদি না নিয়ে যাইতে পারে তখন?
সে আমাকে নিয়ে যাবে। বছরখানেক পরে তো আসে, নইলে ১ মাস পরে তো আসে, আসে না?
ও না, আপনার কোনো মানে একটা ইয়া আছে যে এক্সাইট আছে যে যেমন এখন বর্তমান কিন্তু স্বামী স্ত্রী ইমো ইউজ করে।
সেভাবে তো আর
আপনার কি এরকম কোনো পরিকল্পনা আছে? আর না, আপনার প্রবাসী স্বামী তো আপনাকে বিয়ে করবে, তাই না? বিয়ে করার পরে দেখা যাইতেছে ২, ৪, ৬ মাস ১ বছর পরে আপনাকে প্রবাসী নিয়ে যাবে। তো এই ১ বছর তো আপনার এভাবে থাকতে হবে, তাই না? তো কিভাবে তখন একটা শারীরিক সম্পর্ক যে আছে, তো এটা কিভাবে সম্ভব বলেন আপনি?
সমস্যা কি? আচ্ছা, এখানে সমস্যার তো কোনো দেখতেছি না আমি। সে যদি ভালো মনের মানুষ হয়, সে সবসময় চাবে যে আমার স্ত্রী কিভাবে ভালো থাকবে, কিভাবে তাকে ভালো রাখতে পারবো, কিভাবে সে চললে খুশি হবে। তো সে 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 যদি আমাকে মানে বাড়িতে রাইখে যদি সে প্রবাসে চলে যায়, এখন তো ডিজিটাল যুগ, তাই না? সে জায়গায় আমাদের মোবাইল আছে, মোবাইলে আমরা যোগাযোগ করবো, সমস্যা নাই তো এখানে।
হ্যাঁ।
না, আমার কথা হলো সে ভালো একজন মনের মানুষ হলে চলবে।
মানে আপু আমি আপনাকে কোনটা বলছি আপনি বুঝতাছেন না।
আপনি তো চাহিদার কথা বলতে চাচ্ছেন, তাই না?
হ্যাঁ, একটা যে শারীরিক চাহিদা যে আপনি দেখা যাইতেছে খেতে খামারে খেটে খাওয়া একজন সুপুরুষ আপনার জীবনে আসলো না।
হুম।
যে একটা প্রবাসী ভাই আসলো, তো আপনাকে বিয়ে করলো। বিয়ে করে ২, ৪, ৬ মাস বা ১ বছর আপনাকে বিয়ে করে চলে গেল প্রবাসে। তখন তো আপনার একটা শারীরিক চাহিদার প্রয়োজন আছে। তখন সেক্ষেত্রে আপনি ওটা কি করবেন? বিষয়টা কিভাবে?
সেক্ষেত্রে সে যদি আমাকে ভালোবেসে থাকে বা আমি যদি তাকে ভালোবেসে থাকি, তো আমাদের মনের মিলটা যদি হয়ে থাকে, অবশ্যই ভিডিও কলে অনেক কিছু হয়ে যায়, যেটা এখনকার যুগে হয়।
ও আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আপনারা ইমো চ্যাটিং করবেন, তাই তো?
হ্যাঁ।
ও তো ভালো কথা। তো যাই হোক, আপনার অনেক কথাই শুনলাম, ভালো লাগলো। তো দর্শক, ওনার কথা শুনে যদি ভালো লাগে বা ওনার সবকিছু তো উনি বলেই দিছে, যদি ওনাকে কেউ বিয়ে করতে চান তাহলে আমাদের এই ভিডিওর মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। তো আপু যোগাযোগটা কিভাবে করবে?
এতক্ষণ অনেক কথাই শুনলেন আমার, অনেক কিছুই হয়তো।